কি মজা, চলে এসেছি নতুন স্কুলে।
আর এই যে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম হাজির।
কিন্তু আমাদের এই ক্লাসে মেয়ে নাই কেন? আমি কার সাথে ফ্লার্ট করব?
জিমিন, এখানে তুই পড়তে এসেছিস, ফ্লার্ট করতে না।
আরে রাখ তোর পড়াশোনা।
তাহলে জিমিন তুই গার্লস স্কুলে গেলে পারতিস।
আরে কি বলিস এসব, লজ্জা দিস না।
আমাদের জিমিনের মনে হয় কন্যা রাশি। এই থাম তোরা, এখানে যে একটা ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম দাঁড়িয়ে আছে সেটা কি তোদের মনে নাই? এখানে যদি কোনো মেয়েই না থাকে তাহলে কে দেখবে এই হ্যান্ডসাম ফেস? কাকে দেবো আমি এই ফ্লাইং কিস?
এই ক্লাসে যদি মেয়ে থাকতো তাহলে সে আমাকেই পছন্দ করতো, কারণ আমি হলাম গুড বয়।
তুই কি বলতে চাচ্ছিস যে তুই আমার থেকে বেশি হ্যান্ডসাম? তোমরা সবাই এসব কিছু বাদ দাও, এখানে যদি কোনো মেয়ে থাকতো তাহলে সে ইন্টারন্যাশনাল প্লেবয় প্রেমে পড়তো।
এই তোরা এসব আদরের কথা বাদ দিয়া সবাই সবার জায়গায় বসে পড়ো।
এ জিমিন, আমাকে সামনে বসতে দে, কারণ গুড বয়রা সবসময় সামনেই বসে।
এই যা পিছনে যা, কোনো মেয়ে আসলে সবার আগে আমাকে দেখতে পাইবো। একটা মেয়ে ছাড়া ক্লাসটা কেমন জানি মরা মরা লাগে না?
আরে টেনশন নিস না, একটা সুন্দর ম্যাডামও তো আসতে পারে।